নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বন্ধুরা, তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা জানাতে চাই, কারণ কালকে আমার চ্যানেলটা 1K subscriber count ছিল। এটা তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসার জন্য কিন্তু সম্ভব হয়েছে। তোমরা পাশে না থাকলে এটা কিন্তু সম্ভব হতো না। এরকমই আরও আমার পাশে থাকো, যাতে ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি। যাই হোক, এরপর আসি মূল ভিডিওতে। তো কালকে বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল যে জ্যামি ম্যাকলারেনের সাইন মোহনবাগানে কমপ্লিট। তাহলে কি এই লিগের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা মোহনবাগানে চূড়ান্ত? আসল খবরটা হচ্ছে, মোহনবাগানের প্রস্তাবে জ্যামি ম্যাকলারেন আপাতত ঝুঁকে পড়লেও এখনো পর্যন্ত চুক্তিপত্রে সই হয়নি। mohun bagan একটা বিশাল অঙ্কের প্রস্তাব দিয়েছে তাকে। সেই প্রস্তাবকে সামনে রেখে ভারতের বাইরে এশিয়ার কিছু দেশকে বাজিয়ে দেখছে এই জ্যামি ম্যাকলারেন। ম্যাকলারেনের বিষয়টা চূড়ান্ত হতে কিন্তু আরও 2 সপ্তাহের মতো সময় লাগবে। জ্যামি ম্যাকলারেন যদি সত্যি সত্যি মোহনবাগানের জার্সি পরে, তাহলে সেই হবে আইএসএল এর সর্বোচ্চ বেতনের ফুটবলার। mohun bagan তাকে 4.5 কোটি স্যালারির একটা অফার করেছে এবং অপেক্ষা শুধু জ্যামির চূড়ান্ত সম্মতির। এখনও অবধি যা পরিস্থিতি, সে কাতার এবং সৌদির কিছু ছোট সারির ক্লাবের সাথে কথাবার্তা চালিয়েছে, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি। তিনি তার চূড়ান্ত সিদ্ধান্তের জন্য কিছুটা সময় চেয়েছেন। তবে পরিস্থিতি যেদিকে রয়েছে তাতে মারাত্মক কিছু অঘটন না ঘটলে জ্যামি কিন্তু mohun bagan জার্সিতে পরের মরশুমে আইএসএল এ খেলতে চলেছেন। এরপর আসি কিছু ট্রান্সফার আপডেটে। তো প্রথমেই বলি পাঞ্জাব এফসির গ্রিক কোচ স্টাইকোসিস ভার্গেটিসের কথা। তো তিনি কিন্তু 2 বছর পাঞ্জাবকে একটা দারুণ সাফল্য দেওয়ার পর পাঞ্জাব এফসি ছাড়তে চলেছেন। দুপক্ষই নতুন কন্ট্রাক্টের জন্য এগ্রি করেনি এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা সম্পর্ক ছিন্ন করবে। পাঞ্জাব এবছর নতুন কোচের সন্ধান করবে। I league champion করা কোচ এবং আইএসএল এ অত্যন্ত ভালো করেছিল পাঞ্জাব এফসি নতুন আইএসএল এ এসেই। তো সেই কোচ কিন্তু আগামী বছর কোথায় কোচিং করাবেন সে বিষয়ে এখনই জানা সম্ভব হয়নি। এরপর বলি মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার টিরির কথা। তো এই স্প্যানিশ ডিফেন্ডারের কাছে কিন্তু আইএসএল এর অনেকগুলো ক্লাবের অফার ছিল, কিন্তু টিরি মুম্বাইতেই থেকে যাচ্ছেন আগামী বছরের জন্য। টিরি মুম্বাই সিটি এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিল। এরপর বলি চেন্নাইন এফসির কথা। তো চেন্নাইন এফসি কিন্তু তাদের স্কটিশ মিডফিল্ডার কনর শিল্ডের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল। যেখানে চেন্নাই এবছর প্রায় তাদের সব বিদেশিকেই ছেড়ে দিয়েছে, তাদের মধ্যে কিন্তু রাফায়েল ক্রিভেলারো, জর্ডন মারে এরা কিন্তু অন্যতম। সেখান থেকে একমাত্র কনর শিল্ডকেই তারা ধরে রাখলো। এরপর বলি পাঞ্জাব এফসির ফুটবলার অমরজিৎ সিং কিয়ামের কথা। তো অমরজিৎ সিং কিয়াম কিন্তু আবার কলকাতায় ব্যাক করছে। Mohammedan sporting club এই 23 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডারকে পাঞ্জাব এফসি থেকে নিয়ে সাইন করিয়ে নিল, ডিল ডান। তো আগামী মরশুমে অমরজিৎ মোহামেডানে খেলতে চলেছে। এরপর বলি ইস্টবেঙ্গলের কথা। প্রথমেই বলি অ্যালেক্স সাজির কথা। তো East Bengal ফার্স্ট ইলেভেনে খেলতে পারে এরকম একজন ডিফেন্ডার খুঁজছিল, সেখান থেকে জাতীয় দলে খেলা ফুটবলার থেকে আরম্ভ করে বিভিন্ন ডিফেন্ডারকে তারা ট্রাই করেছে, কিন্তু বাস্তব হচ্ছে মার্কেটে ভালো সেন্টার ব্যাক কিন্তু বেশি অ্যাভেলেবেল নেই। সেখান থেকে East Bengal রক্ষণ ভাগে বিকল্প বাড়াতে এবং দলকে আরও শক্তিশালী করতে হায়দ্রাবাদের ডিফেন্ডার অ্যালেক্স সাজিকে কিন্তু দলে নিয়ে নিল। সম্ভবত তার সঙ্গে 2 বছরের একটা চুক্তি করতে চলেছে East Bengal, এমনটাই কিন্তু খবর। East Bengal অ্যালেক্স সাজিকে আগামী মরশুমের জন্য ইস্ট বেঙ্গলে ডান করে নিয়েছে। হায়দ্রাবাদের সাথে সাজির আরও 2 বছরের চুক্তি থাকলেও ট্রান্সফার ফি দিয়ে কিন্তু East Bengal তাকে দলে নিচ্ছে, এমনটাই খবর। সাজি কিন্তু গত আইএসএল এ ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে দ্বিতীয় লেগের ম্যাচে খুব ভালো খেলেছিল। তখন তার খেলা দেখে পছন্দ হয়েছিল কোচ কুয়াদ্রাতের এবং তখন তিনি সাজির নাম ক্লাব ম্যানেজমেন্টের কাছে পাঠান। সেখান থেকে East Bengal সাজিকে কিন্তু আর দেরি না করে কনফার্ম করে নিচ্ছে। এরপর বলি ডিয়ামন্টাকোসের চোট নিয়ে। তো অনেক মানুষের মনেই প্রশ্ন, গত মরশুমের শেষ দিকে আইএসএল এর অনেকগুলো ম্যাচ ডিয়ামান্টাকোস চোটের কারণে কিন্তু খেলতে পারেনি। তো তার চোট কতটা গুরুত্বপূর্ণ, তিনি কতটা ফিট? তো বলে রাখি বন্ধুরা, ডিয়ামান্টাকোসের মেডিকেল রিপোর্টে East Bengal ম্যানেজমেন্ট তার চোটের বর্তমান অবস্থার ব্যাপারে কিন্তু জানতে পেরেছে। জানা গেছে ডিয়ামান্টাকোসের চোট কিন্তু এখনো পুরোপুরি না সারলেও সেটি তেমন গুরুত্বপূর্ণ নয়। তাই নতুন মরশুম শুরু হয়ে যাওয়ার আগেই ডিয়ামান্টাকোস সুস্থ হয়ে যাবে। যেহেতু তার চোট গুরুতর নয়, তাই আগামী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে কিন্তু চূড়ান্ত এই গ্রিক স্ট্রাইকার। এরপর আসি আপুইয়ার কথায়। তো তোমাদের এর আগে যেমন বলেছিলাম, আপুইয়ার ডিল প্রায় ডান করে ফেলেছে East Bengal. শোনা যাচ্ছে ম্যানেজমেন্ট আপুইয়াকে একটা ড্রাফট agreement পাঠিয়েছে। আপুইয়া যদি সেই এগ্রিমেন্টে রাজি হয় তবে কিন্তু আপুইয়ার ডিলটাও ক্র্যাক করে দেবে East Bengal. যতটুকু খবর, আপুইয়ার ইস্ট বেঙ্গলে আসা কিন্তু প্রায় পাকা। এখন আগামী কিছুদিনের মধ্যে যদি কিছু ওলট পালট না হয়ে যায় তাহলে আগামী মরশুমে আপুইয়াকে লাল হলুদ জার্সি গায়ে কিন্তু দেখা যেতেই পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।